হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর অনেক বেলা হয়েছে, এখন বাজে ঠিক 10টা। আর এই মাত্র আমি স্নান করে এলাম, আর স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে বাড়িতে কেউ নেই, মা বাবা মামা সবাই গেছে কাজে, ছেলের বাবাও চলে গেছে কাজে। তো গেছে আবার অনেক দূরে দূরে কাজে, যেহেতু বাজার করারও লোক নেই, তাই ঘরে যা আছে তাই রান্না করবো। তো দেখি কি রান্না করবো, ডাল করবো না সয়াবিন, নিরামিষ মাছ যেহেতু নেই, তো দেখি একটু ভাবি কী করি। আর কালকেরই যেহেতু বাপের বাড়ি থেকে এসেছি, একটু খুব মন খারাপ লাগছে এই কারণেই, যেহেতু কালকে ছিলাম ওইখানে, কি করছিলাম না করছিলাম আজকে এইসবই ভাবছি আর কি। যে কালকে ছিলাম ওখানে বসে শুয়ে, মানে মা মুখের সামনে করে দিচ্ছিল, খাচ্ছিলাম, আর আজকে আমাকে নিজেকেই করে খেতে হবে। তো এখনও কিছু খাইনি অবশ্যই, মানে একটু রুটি খেয়েছি। তো দেখি কি খাই না খাই। আর ছেলে ওদিকে ঘুমাচ্ছে, আমি ঝটপট রান্নাটা করছি। চলো ভিডিওটি দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে ভালোই লাগবে, এই বাড়ির ভিডিও। চলো টাটা। ছেলে উঠে গেছে আর আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। দেখো ও উঠে গেছে। এখানে দেখো আমের চাটনি করেছি, এটা আছে ডাল, এই আছে ভেন্ডি আর আলু ভাজা। মানে এই গাইস দেখো এখন ঠিক বাজে ঘড়িতে 3:30। ঘুম তো হচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে, মানে প্রচণ্ডই গরম পড়েছে আজকে। আর ওই কারণেই কি আর ঘুম একটুও হচ্ছে না। তার মধ্যে ছেলের বাবা এলো কখন, 1:30 দুটোর সময়, দুটো নাগাদ এসছে। তো এসে ডাকাডাকি করছিলো এই কারণে। এসে মানে ছেলের জন্য একটা মাজা নিয়ে এসছে, মাজাটা গায়ের ওপর রেখে দিয়েছে, মানে জাস্ট হাতের এখানে রেখেছে। ঠান্ডা ঠান্ডা লেগেছে, আমি ভয়তে উঠে গেছি যে কী হলো কী ব্যাপার, এই কারণে উঠে গেছি। আর নইলে একটু ঘুমিয়েছিলাম, তার কি বলবো। তারপর আমার ছেলেও উঠে গেল। তো চলো ভিডিওটি দেখো। আর হ্যাঁ, মা আজকে আসেনি, মা গিয়েছে আমার দাদা শ্বশুর মানে মায়ের মার শরীর খারাপ, সেখানে গিয়েছে দেখতে। তো আসবে হয়তো রাতে, কি কখন আসে ঠিক জানি না, এলে তোমাদের বলবো নিশ্চয়ই। তো মনটা ভীষণ খারাপ লাগছে, দাদুটার শরীর খারাপ, যদি আমি যেতে পারতাম ভালোই হতো, কারণ দাদুর শরীর খারাপ, দেখার ইচ্ছা ছিল। একটু দেখি অন্য সময় যদি মা আবার যায় কি কোনো একটা সময়, তখন আমরা যাবো আবার দেখতে। আর এত গরমে না, এই আমরা মাসির বাড়ি থেকে ঘুরে এলাম, এই কারণেই যাইনি। যদি বাড়ি থাকতাম হয়তো যেতাম। আর হ্যাঁ, এই কানেরটা বলি, এই কানেরটা আমার মেজদির কানের, মানে মেজদির থেকে এই নিয়ে যে আমি কতগুলো কানের নিয়ে নিয়েছি কে জানে, মানে এই নিয়ে দুটো তিনটে কানের মেজদি নিজের থেকেই একটা দিয়েছিল, তারপর থেকে আমি আবার একটা চেয়েছিলাম। এটা কালকে যখন আসি ওর সাজের জিনিসের বক্সে দেখছিলাম এই কানেরটা, আর তখন আমি বললাম এটা নিয়ে যাচ্ছি। তো নাই বলেনি, ও কোনো জিনিসই না বলবে না অবশ্যই, যেটা চাইবে সেটাই দিয়ে দেয়, আদরের ছোটো বোন বলে কথা, দিতে তো হবেই। কানেরটা আমার বেশ ভালো লাগছে।
তো আজকে ছেলের বাবা চলে এসেছিলো দুটোর সময়, এসে ঘরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালবেলা বললো এই তরমুজটা কাটতে, ওই জন্য এখন তরমুজটা কেটেছি। দারুণ মিষ্টি ছিল আর সেরকম লালও ছিল।
দেখো গাইস, বিকালে এখন বসে আছি, কাজ বাজ সমস্ত কমপ্লিট। এই দেখো লজেসের কোটো, এটা আমাদের দোকানের কোটো। আর এই কোটো এক কোটো পুরো মা আমের আচার করে পাঠিয়েছে, কাচের বয়ান দেয়নি। আর মায়েদের নেই, ও যে কাচের বয়ান দেবে বলেছিল, তোদের যদি থাকে তো ঢেলে রাখিস। আর এই কোটো এক কোটো দিয়েছিল, একটু ফাঁকা হয়ে এতটা এসছে। তো চলো এটা এখন খেয়ে দেখবো, খেয়ে অনেকবারই দেখেছি, তোমাদেরকে এখন জানাবো। সত্যি দারুণ খেতে, মা বানিয়েছে বলে কথা, ওই জন্য না সত্যি খুব ভালো হয়েছে।
তারপর দেখো বিকালে ছেলেকে নিয়ে মাঠে এসেছি, এই দেখো বাচ্চাগুলোর সঙ্গে খেলছে। আর রাতে আমাদের চিকেন হয়েছে, রবিবার মাংস হবে না তা কখনো হতে পারে? দুপুরে যা করে নিরামিষ খেয়েছিলাম। গাইস এত গরমের জন্য ওই যে আমাদের দেখো নতুন একটা মশারি দিয়েছি, মানে এই মশারিগুলো বলতে গেলে আমার সাধের সময় কেনা হয়েছিল তিনখানা, তো সেইটাই একটা মামা খাটিয়ে শুচ্ছে, একটা মারা আর একটা আমরা নিয়েছি, কারণ আমাদের এই খাটে ছোট হচ্ছিল। তারপরে টেনে টুনে খাটিয়ে নিয়েছি, দেখো মোটামুটি ঠিকঠাকই আছে। আর আমাদের চিকেন রান্নাও হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। অনেক দেরি হয়ে গেছে, এখন বাজে ঠিক 10টা। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই যে মশারিটা ভীষণ ভালো হাওয়া ঢুকছে এটাতে। তো চলো সবাই বলি টাটা, বাই।